দর্শক, ব্যারিস্টার তুরিন আফরোজের বাসায় কিন্তু প্রশাসনের অভিযান চলছে এই মুহূর্তে। ঢাকা পোস্টের সঙ্গে আপনাদের যুক্ত করেছি রাজধানীর উত্তরা ৩ নম্বর সেক্টরে তুরিন আফরোজের যে বাসভবনটি রয়েছে সেখান থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আসলে অভিযান কিন্তু তার যে বাসভবনটি রয়েছে সেটির ভেতরে কিন্তু আসলে অভিযান শুরু হয়েছে এবং অভিযান কিন্তু এখনো চলমান রয়েছে। পুলিশ সূত্রে যেমনটি জানা গেছে যে ইতিমধ্যেই কিন্তু আসলে বাসার ভেতরে পুলিশের বেশ কয়েকজন সদস্য প্রবেশ করেছেন এবং ভেতরে তল্লাশি অভিযান চলমান রয়েছে এবং এর বাইরেও কিন্তু আসলে পুলিশের বেষ্টনী আমরা লক্ষ্য করছি। দর্শক, আপনাদের যদি একটু জানিয়ে রাখি, ব্যারিস্টার তুরিন আফরোজ যে উত্তরা রেসিডেন্সিয়াল মডেল টাউনের যে বাড়িটি সেটি নিয়ে কিন্তু আসলে গত মাসে হাইকোর্টের একটি রায় ছিল। এরপরেই আসলে পুলিশের পক্ষ থেকে তার যে বাসভবনটি রয়েছে সেখানে কিন্তু আজকে অভিযান পরিচালনা করা হচ্ছে। খানিক সময় আগেই পুলিশের একটি অভিযানিক দল কিন্তু তার বাসার সামনে এসে পৌঁছেছে এবং এখনও কিন্তু আসলে তাদের অবস্থান সেখানে রয়েছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি, পুলিশ এবং সেনাবাহিনীর সমন্বয়ে কিন্তু আসলে এই অভিযান কার্যক্রম চলমান রয়েছে। আপনারা জানেন যে উত্তরা রেসিডেন্সিয়াল মডেল টাউনে অবস্থিত যে ব্যারিস্টার তুরিন আফরোজের বাড়িটি রয়েছে সেখানে কিন্তু তার মা ও ভাই থাকতে পারেন বলে ধারণা রয়েছে এবং সেটি নিয়ে কিন্তু আজকে আসলে পুলিশের অভিযান এখানে রয়েছে। আপনাদের জানিয়ে রাখি, রাজধানীর উত্তরা ৫তলা বাড়িতে মা শামসুন্নাহার বেগম ও ভাইয়ের থাকা নিয়ে ২০১৭ সালের ১১ই মে তুরিন আফরোজ মামলা দায়ের করেন এবং তার মা ও ভাইকে বিবাদী করে ঢাকার দেওয়ানি আদালতে মামলাটি দায়ের করা হয়। এরপরে কিন্তু আসলে আদালত থেকে রায় দেওয়া হয়। আপনাদের দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে যে তার বাসভবনটি রয়েছে আসলে সেখানে কিন্তু পুলিশের অভিযান অব্যাহত রয়েছে এবং ভেতরে আসলে পুলিশের একটি অভিযানিক দল কিন্তু এখনো ভেতরে অবস্থান করছেন। পুলিশ সূত্রে যেমনটি জানা গেছে যে তাদের বিশাল একটি দল কিন্তু এই ৫তলা বিশিষ্ট উত্তরা রেসিডেন্সিয়াল মডেল টাউনের যে বাসভবনটি রয়েছে সেটির ভেতরে রয়েছেন এবং এখনো কিন্তু আসলে অভিযান চলমান রয়েছে। দর্শক, আপনারা দেখছেন যে এই মুহূর্তে রাজধানীর উত্তরা ৩ নম্বর সেক্টরে তার যে বাসভবনটি রয়েছে সেখানে কিন্তু আসলে অভিযান পরিচালনা করা হচ্ছে এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি যে চিরুনি অভিযানের জন্য কিন্তু আসলে পুলিশের একটি বিশাল টিম কিন্তু এখানে অবস্থান করছে। আপনাদের যেমনটি ঢাকা পোস্টের সঙ্গে দেখানোর চেষ্টা করছি। শুধু তুরিন আফরোজ লেখা একটা ব্যবহার করো।
দর্শক, আপনাদের যদি জানিয়ে রেখে আসলে যে তুরিন আফরোজ তার ব্যাপারে যদি একটু আপনাদের জানাই যে তুরিন আফরোজ কিন্তু বাংলাদেশি আইনজীবী ছিলেন এবং বিগত আওয়ামী লীগ সরকারের সময়ও কিন্তু আসলে তিনি দায়িত্ব পালন করেন এবং বাংলাদেশি আইনজীবী এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রাক্তন প্রসিকিউটর ছিলেন এবং সবশেষ অভিযুক্ত যুদ্ধাপরাধী মোহাম্মদ ওয়াহিদুল হকের সাথে দেখা করার অভিযোগে কিন্তু তাকে ট্রাইব্যুনাল থেকে অপসারণ করা হয়েছিল। দর্শক, আপনারা জানেন যে তুরিন আফরোজ 1998 সালে বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী হন এবং 2001 সালে অস্ট্রেলিয়ার আইনজীবী হিসেবে কাজ শুরু করেন। তিনি ওয়েস্টার্ন সিডনি বিশ্ববিদ্যালয় এবং মোনাশ বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে পড়াতেন এবং তিনি ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের আইন স্কুলের সহযোগী অধ্যাপক হিসেবে দায়িত্ব পালন করেন। 2013 সালের ফেব্রুয়ারিতে আফরোজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর হিসেবে নিযুক্ত করা হয় এবং তিনি বাংলাদেশ জামায়াত ইসলামের রাজনীতিবিদ আলী আহসান মুজাহিদ এবং গোলাম আজমের বিরুদ্ধে মামলা পরিচালনা করেন এবং তুরিন আফরোজের মা শামসুন্নাহার তসলিম তার বিরুদ্ধে উত্তরা পশ্চিম থানায় একটি অভিযোগ দায়ের করেন। অভিযোগ করেছেন যে আফরোজ তাকে এবং তার ছেলে শাহনেওয়াজ আহমেদ শিশিরকে 2 মার্চ 2017 তারিখে উত্তরার তাদের বাসা থেকে উচ্ছেদ করেছেন এবং তিনি তার পরিবার এবং ভবনের অন্যান্য ভাড়াটিদের উচ্ছেদ করেছিলেন এবং মে মাসে তার নিজের পরিবারের বিরুদ্ধে মামলা করেছিলেন। তার পরিবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার হস্তক্ষেপ কামনা করেছিলেন যখন তিনি বিচারিক বিষয়ে প্রধানমন্ত্রীকে আটক রাখার অনুরোধের যুক্তি নিয়ে প্রশ্ন তুলেছিলেন। দর্শক, 2015 সালের নভেম্বরে আফরোজ কিন্তু একটি হুমকিপূর্ণ ফোন কল পান, যেখানে তাকে আসলে হুমকি দেওয়া হয়। এরপরেও তিনি আদালতের মাধ্যমে কিন্তু এই বিষয়টির জন্য সহযোগিতা চান। মশা খায় ফেলতেছে। দর্শক, অভিযান কিন্তু আসলে বাসভবন যেটি রয়েছে উত্তরা 3 নম্বর সেক্টরের 5তলা যে বাসভবনটি রয়েছে সেটির ভিতরে কিন্তু আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এখনো রয়েছেন এবং চিরুনি অভিযান কিন্তু অব্যাহত রয়েছে। অপরদিকে যে বাসভবনটি রয়েছে সেটির সামনে কিন্তু আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কঠোর অবস্থান আপনাদের দেখানোর চেষ্টা করছি। যেমন পুলিশ সূত্রে যেমনটি জানা গেছে যে ঘণ্টাখানেক আগে থেকেই এই অভিযান শুরু হয়েছে, এখনো কিন্তু সেটি চলমান রয়েছে।
দর্শক, যেমনটি বলছিলাম যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে চিরুনি অভিযান, অর্থাৎ ব্যারিস্টার তুরিন আফরোজের বাসভবনকে কেন্দ্র করে উত্তরার 3 নম্বর সেক্টরে যে তার বাসভবনটি রয়েছে সেটিকে কেন্দ্র করে কিন্তু আসলে অভিযানটি শুরু হয়েছে খানিক সময় আগেই, সেটি কিন্তু এখনও চলমান রয়েছে এবং ভেতরেই কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা অবস্থান করছেন। যেমনটি জানা গেছে, বাইরেও আসলে আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি বেষ্টনী দেখতে পাচ্ছি। আপনাদের জানিয়ে রাখি, বেশ খানিক সময় আগেই কিন্তু তার এই বাসভবনের ভেতরে পুলিশের একটি টিম, অভিযানিক দল কিন্তু প্রবেশ করেছেন এবং এখনও কিন্তু আসলে তার এই বাসভবনের, ব্যারিস্টার তুরিন আফরোজের যে বাসভবনটি রয়েছে সেটির ভেতরে কিন্তু চিরুনি অভিযান চলমান রয়েছে। দর্শক, আপনারা জানেন যে ব্যারিস্টার তুরিন আফরোজকে নিয়ে কিন্তু আসলে বেশ আলোচনার জন্ম হয়েছিল এবং তার যে উত্তরার বাসভবনটি রয়েছে সেটিতে আসলে এর আগেও তার নির্যাতনের শিকার হওয়ার অভিযোগ ছিল। দর্শক, আপনাদের যদি একটু জানিয়ে রাখি যে ব্যারিস্টার তুরিন আফরোজ কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং সে সময় তাকে কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে অপসারণ করা হয়েছিল এবং অপসারণের আদেশ সম্বলিত যে সময়টি ছিল তখন কিন্তু আসলে তার সেখানে উল্লেখ করা হয় যে তার অসদাচরণের কারণে কিন্তু তাকে শৃঙ্খলা ও পেশাগত আচরণ ভঙ্গ এবং গুরুতর অসদাচরণের দায়ে কিন্তু তাকে যে তার দায়িত্ব থেকে অপসারণ করা হয়েছিল। আইন, বিচার, সংসদ বিষয়ক মন্ত্রণালয় কিন্তু এই প্রজ্ঞাপন জারি করেছিল তৎকালীন সরকারের সময়ে এবং সে সময় কিন্তু আসলে তিনি তার বিরুদ্ধে যে অভিযোগ ছিল, আসামির সাথে তিনি মামলার মেরিট নিয়ে আলোচনা করেছেন, এর বাইরেও অনেক বিষয়ে তারা কথা বলেছেন, যার অডিও ভিডিও পর্যালোচনা পরে কিন্তু আসলে তাকে অপসারণ করা হয়। এবং সে সময় আসলে যে ব্যারিস্টার তুরিন আফরোজ যেমনটি বলেছিলেন যে তার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে সেটি কিন্তু আসলে তিনি অস্বীকার করেছিলেন।
দর্শক, আসলে আপনাদের যদি ব্যারিস্টার তুরিন আফরোজ সম্পর্কে একটু বলি, সেটি হচ্ছে তুরিন আফরোজ মানবতা বিরোধী অপরাধের মামলায় একজন আসামির সঙ্গে বৈঠকের অভিযোগ উত্থাপিত হওয়ার পর কিন্তু তাকে প্রথম প্রসিকিউটরের পদ থেকে সাময়িকভাবে অব্যাহতি দেওয়া হয়েছিল এবং ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর, তৎকালীন যে ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর গোলাম আরিফ টিপু তখন জানিয়েছিলেন যে তুরিন আফরোজের বিরুদ্ধে একটি অভিযোগ ওঠার পর সেটি তদন্তের পর তাকে কিন্তু আসলে অপসারণ করা হয়েছিল। দর্শক, আপনারা যেমনটি জানানোর চেষ্টা করছিলাম, আসলে ঢাকা পোস্টের মাধ্যমে তার যে উত্তরা 3 নম্বর সেক্টরের যে বাসভবনটি রয়েছে সেটির ভিতরে কিন্তু আসলে এই পুলিশ এবং সেনাবাহিনীর যে চিরুনি অভিযান সেটি চলছে। এবং আপনারা জানেন যে ব্যারিস্টার তুরিন আফরোজ কিন্তু দর্শক, ঢাকা পোস্টের সঙ্গে আপনারা দেখছেন যে ব্যারিস্টার তুরিন আফরোজের যে উত্তরার বাসভবনটি রয়েছে সেটিতে একটু আগে অভিযান শুরু হয়েছে এবং ভেতরে কিন্তু একটি অভিযানিক দল এখন অবস্থান করছেন এবং তার যে বাসভবনটি রয়েছে সেটিতে কিন্তু চিরুনি ও তল্লাশি চলমান রয়েছে। আসলে ব্যারিস্টার তুরিন আফরোজ যিনি রয়েছেন, আসলে তার ব্যাপারে কিন্তু তার পরিবারেরও অভিযোগ রয়েছে এবং তার পরিবারের সদস্যরাও কিন্তু উত্তরা পশ্চিম থানায় একটি মামলা দায়ের করেছিলেন। পৈতৃক সম্পত্তি যে সেটি আসলে ভোগ দখল করতে জমিধাত্রী মায়ের বিরুদ্ধে মামলা করেন এই সময়ের আসলে ব্যারিস্টার তুরিন আফরোজ। একই মায়ের পেটের ভাইকে কিন্তু হাইকোর্টের তিনি নিয়ে গিয়েছিলেন সে সময় এবং জালিয়াতির মাধ্যমে দলিল সৃষ্টি করে পৈতৃক বাড়ি নিয়ে নেওয়ার অভিযোগও কিন্তু তার বিরুদ্ধে ছিল এবং মা এবং ভাইকে বাড়ি থেকে বের করে দেওয়ার পরে কিন্তু আসলে মা এবং ভাই তার বিরুদ্ধে উত্তরা পশ্চিম থানায় একটি মামলা দায়ের করেছিলেন। দর্শক, 2013 সালে শেখ হাসিনা তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সিনিয়র প্রসিকিউটর হিসেবে নিয়োগ দিয়েছিলেন এবং নিয়োগের পর থেকেই তিনি প্রসিকিউশনের আরেক সিনিয়র সদস্য জিয়াদ আল মালুমের সঙ্গে অপরাধে জড়িয়ে পড়ার অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে এবং ট্রাইব্যুনালের প্রসিকিউটর পরিচয়ে তিনি বিভিন্ন প্রথিতযশা ব্যক্তিদের ব্ল্যাকমেইল করার অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে। বিভিন্ন শিল্প পরিবারের কর্ণধারকে ৭১-এর যুদ্ধাপরাধের দায়ে অভিযুক্ত করার ভয় দেখিয়ে কোটি কোটি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ কিন্তু রয়েছে এই ব্যারিস্টার তুরিন আফরোজের বিরুদ্ধে।
দর্শক, যেমনটি জানানোর চেষ্টা করছিলাম যে সন্দেহভাজন ব্যক্তিদের সঙ্গে গোপনে সাক্ষাৎ করে, অর্থাৎ যুদ্ধাপরাধীদের সঙ্গে কিন্তু গোপনে সাক্ষাৎ করার অভিযোগ তার ব্যারিস্টার তুরিন আফরোজের বিরুদ্ধে রয়েছে এবং সেই সময়ে আসলে তার এই বিষয়টি ব্যাপক আলোচনার মধ্যে আসে এবং 2018 সালের মে মাসে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে কিন্তু তাকে প্রসিকিউশন থেকে সরিয়ে দেন তৎকালীন শেখ হাসিনা সরকার এবং ট্রাইব্যুনালের প্রসিকিউটর পরিচয় ও প্রশাসনের প্রভাব খাটিয়ে নিজের মা ভাইকে হয়রানি করার অভিযোগও তার বিরুদ্ধে ছিল। মাকে জামায়াত ইসলামের রুকন আখ্যা দিতেও তিনি সে সময় দ্বিধা করেননি। অর্থাৎ বিগত আওয়ামী লীগ সরকারের আমলে, বিগত আওয়ামী লীগ সরকারের সময়ে কিন্তু আসলে তার মা এবং ভাইকে ফাঁসাতে কিন্তু তিনি তার মা এবং ভাইকে আওয়ামী লীগ সরকারের সময়ে কিন্তু আসলে জামায়াতের সদস্য বলেও কিন্তু তিনি পরিচয় দিয়েছিলেন। এই অপপ্রচার করে আওয়ামী লীগের শাসনামলে ক্ষমতার অপব্যবহার করেছিলেন তিনি এবং সে সময় কিন্তু আসলে এই ট্যাগ লাগিয়ে তার মা এবং ভাইকে উত্তরার বাসা থেকে বের করে দেন।